আসসালামু আলাইকুম, ফারজানা কবির ফ্যামিলিতে আপনাদের স্বাগতম। আজ করব চ্যাপা শুটকির ভর্তা। যারা শুটকি লাভার তারা তো চ্যাপা ভর্তা অবশ্যই পছন্দ করেন। কাঁচামরিচ দিয়ে ভর্তাটি করব, শুকনো মরিচ দিয়েও চাইলে করা যায়। কাঁচামরিচ আর রসুন একসাথে অল্প পানিতে সিদ্ধ করে নিব। শুটকিগুলো পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি, এখন অল্প তেলে ভেজে নিব। খুন্তি দিয়ে এভাবেই গুঁড়ো গুঁড়ো করে নিব। শিল পাটায় বাটবো, তাই সব কিছু শিল পাটায় নিয়ে নিচ্ছি। এখন দিব লবণ। এই ভর্তাটি মজা হওয়ার রহস্য কিন্তু শেষে। শিল পাটায় ভর্তা করলে কিন্তু টেস্ট অন্যরকম হয়। অনেকে আবার এখন ব্লেন্ডারেও করে, কিন্তু আমার শিল পাটাতেই ভালো লাগে। এইরকম ছোট সাইজের পেঁয়াজ টুকরো করে কেটে শিলের সাহায্যে থেতো করে নিব। এটি একটি ট্রিক, এভাবে ভর্তা করলে অনেক থেতো পেঁয়াজগুলো হাতের সাহায্যে ভর্তার সঙ্গে মাখিয়ে দিব। একটি বাটিতে তুলে নিব। ব্যাস, আমার ভর্তা কমপ্লিট।